বিপিএল নিয়ে সকল জল্পনার অবসান ঘটল অবশেষে। অবশেষে পাঁচ দলের বিপিএল অনুষ্ঠিত হতে যাচ্ছে ডিসেম্বরে। ডিসেম্বরের মাঝামাঝি সময় শুরু হবে বিপিএল।
আমাদের টার্গেট ডেট হচ্ছে উনিশে ডিসেম্বর থেকে ষোলোই জানুয়ারির মধ্যে শেষ করা। কারণ ওয়ান অফ the reason হচ্ছে, আপনারা জানেন যে ফার্স্ট উইক অফ ফেব্রুয়ারিতে ওয়ার্ল্ড কাপ শুরু হবে, তো সুতরাং আমাদের ন্যাশনাল টিমকেও এনাফ টাইম দিতে হবে।
দীর্ঘ মিটিং এরপর অবশেষে বিপিএল এর দল ঘোষণা করেন ইফতেখার রহমান মিঠু।
তাদের মধ্যে হচ্ছে Togi sports Rangpur, Triangle Services Chittagong, Champion Sports Dhaka, Nabil Group Rajshahi, Cricket with Sami Sylhet.
এবারের বিপিএল এর দল নির্বাচনে তিনটি মূল বিষয়ের উপর জোর দিয়েছে বিপিএল গভর্নিং কাউন্সিল।
আমরা তিনটা বিষয় খেয়াল করেছি। নাম্বার ওয়ান হলো financial capability or financial strength. আপনারা জানেন যে টিম চালাতে যা লাগে এটা। দুই নম্বর হলো ম্যানেজমেন্ট অ্যান্ড মোটিভেশন, তারা কি ম্যানেজমেন্ট নিয়ে আসবে, কি মোটিভেশন নিয়ে আসবে। নাম্বার থ্রি হলো their experience and tie with cricket. So এই তিনটে হলো আমাদের টার্গেট ছিল।
বাবা, এত এনার্জি কই পাও?
এই পাওয়ারে পাওয়ার চুমুকে অ্যাকশন।
বিপিএল এর প্লেয়ার ড্রাফট নিয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে ইফতেখার রহমান মিঠু বলেন,
আমরা আরেকটা জিনিস হচ্ছে সতেরো তারিখে প্লেয়ার ড্রাফট, আমরা প্লেয়ার ড্রাফট সতেরো তারিখে করছি, আপনারা জেনে যাবেন কোথায় করছি, কি করছি।
এবারের বিপিএল নিয়ে সর্বোচ্চ কঠোর হয়েছে বিসিবি। পাঁচ কর্মদিবসের মধ্যে যদি দলের মালিকরা ব্যাংক গ্যারান্টি দশ কোটি টাকা দিতে না পারে তাহলে ওই দলকে প্লেয়ার ড্রাফটে অংশগ্রহণ করতে দেওয়া হবে না বলেও ঘোষণা দেন ইফতেখার রহমান মিঠু।
পাঁচ দিন ওয়ার্কিং ডেজের মধ্যে যদি আমরা ব্যাংক গ্যারেন্টিটা না পাই, আমরা কিন্তু তাদের প্লেয়ার ড্রাফটে অংশগ্রহণ করতে দিব না। We are very strict. So সুতরাং যদি দেখেন যে চারটা টিম হয়ে গেছেন, আপনারা এটার অবাক হবেন না, আমরা we are so strict on this.
B P L নিয়ে বিগত বছরগুলোতে যত অনিয়ম রয়েছে সব অনিয়ম অভিযোগ রুখতেই এবার সর্বোচ্চ কঠোর হচ্ছে বিসিবি। এখন দেখার বিষয় বাংলাদেশ ক্রিকেট বোর্ড কিভাবে এবারের বিপিএল আয়োজন করে। Kazi Mohammad Arafat, on field.
হয়েছে ভাই, একটু ইয়ে করেন আমরা।